নতুন বিল্ডিং করব, এ পুরানো ইট তো আমার লাগবে না, এত ইট কি করব, কাউকে বেচে দিই, নতুন ইট দিয়েই আমি বাড়ি করব। দেখি চটাকে ফোন করে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ চটা বাবু কোথায় আছিস? আচ্ছা তুই নরেন্দ্রপুরে আছিস, একটু আয় তো শ্রীকোণটার ভিতরে। আমার যে জায়গাটা কিনেছিলাম ভাঙা বাড়ি, ও তো আমি ভিত খুলে সব ইট তুলে দিয়েছি, ইটগুলো বেচবো।
ठीक है।
আচ্ছা আসছিস, আয় আয় আয়, ঠিক আছে।
কি জন্যে আবার ডাকলো দেখি। ও বিশ্বকা।
হ্যাঁ বাবু
বলো।
আমি এই যে ভিত খুলে এই ইটগুলো বার হয়েছে, আমি নতুন বাড়ি করব, সব নতুন ইটের।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এই পুরনো ইট আমি রাখবো না, সব বেচে দেবো।
আচ্ছা আচ্ছা।
এখন ইট তো 12 টাকা 14 টাকা যাচ্ছে, আমি এই ইট 6 টাকা করে ছেড়ে দেবো।
হ্যাঁ।
ठीक है।
এই ইট 6 টাকা? ইটের অবস্থা দেখেছো, নোনা ধরে গেছে। 4 টাকা করে লাগাও, যা আছে সব নিয়ে নেবো, একটা বাদ দেবো না।
সব নিয়ে নিবি?
4 টাকা করে লাগাও, আমি লোক এক্ষুনি আনছি।
যা নিয়ে আয়।
ডান তাহলে?
ডান।
তুমি থাকো এখানে।
হ্যাঁ আজকের এই বেচবো।
আমার হাতে লোক আছে,
নিয়ে আয়।
A few moments later.
এই যে ইট দেখছো,
চলে আসছিস বাবু?
এই ইট তুমি এই দামে কোথাও পাবে না। তোমাদের নতুন বাড়ি হচ্ছে, তুমি লাগাও না। ইট দেখেছো? এই দেখো না, ঠিক আছে?
দারুণ ইট, দারুণ।
তোমার সঙ্গে যা বললাম তুমি সব নিয়ে নাও। এই দাম ছাড়া তুমি অন্য জায়গায় কিনতে যাবে তো 9 টাকা 10 টাকা করে নেবে। আমি বলে এটা কম হচ্ছে। দেখো না ভর্তি ইট এখানে, এদিকে ইট, ওইদিকে ইট, ওইদিকে ইট।
কত করে নিচ্ছ?
যত যত তাড়াতাড়ি পারো তুমি নিয়ে নাও।
8 টাকা করে দিয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ ওখানে কথা বলো না, ওইদিকে তুমি এদিকে আসো। তুমি ওনার সঙ্গে কথা বলছো, তুমি আমার সঙ্গে কথা বলবে, এদিকে আসো। পছন্দ হয়েছে তো তোমার? দেখো যা ইট হয়ে যাবে না তোমার?
হ্যাঁ হয়ে যাবে তো।
তাহলে তুমি দেখো, তুমি তাহলে ভ্যান ভাড়া করো তাহলে।
আচ্ছা তাহলে ভ্যান ভাড়া করে আনি। ঠিক আছে।
তুমি ওনার সঙ্গে কোনো তোমার কথা নেই, তুমি আমার সঙ্গে কথা বলবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যাও।
ভাড়াটা করে আনি।
তাহলে ডিল ফাইনাল।
এটা কি হলো? তুই তো আমাকে পাত্তাই দিচ্ছিস না।
তোমার সঙ্গে তো আমি কন্ট্যাক্ট করে গেছি।
সে করেছিস।
তা আমি তো লোক নিয়ে আসলাম, লোক দেখিয়ে গেলাম, তোমার 4 টাকা করে দিলে তো হয়ে গেল।
সে তো হয়ে গেল, তুই যে লোকটা আনলি তার সামনে আমার সঙ্গে এমন ব্যবহার করলি, আমি যেন তোর লেবার।
এটা পার্টিটা তো আমি জোগাড় করেছি না, তুমি এটা বুঝতে পারলে না কাকা? তুমি রাগ করলে হবে সব জিনিসে? পার্টিটা জোগাড় করেছি আমি, দেখিয়ে নিলাম, তোমার ইটটাও বিক্রি হয়ে গেল।
তা ঠিক, আমার ইট বেচা নিয়ে কথা।
হ্যাঁ, তাহলে তুমি অত এ করলে হবে? তাহলে আমি আসি, হ্যাঁ?
হুম, টাকা কি সন্ধ্যাবেলায় দিবি?
সন্ধ্যাবেলা টাকা দিয়ে দেবো কোনে।
ঠিক আছে, হ্যাঁ আয়।
তাহলে আসি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমার থেকে 4 টাকা করে নিল, নিয়ে 8 টাকা বেচলো।
गलाव पे पानी आ गया, गमछा भी खुल गया मेरा।
মালিক যা দাম পাচ্ছে, বোকারি করেও তাই দাম পাচ্ছে।
ये गामछा क्या हुआ?
যাই হোক, ইটগুলো তো আমার উদ্ধার হলো।